বন্ধুরা, এত সুন্দর একটি পার্ক যা আমাদের কিশোরগঞ্জ কটিয়াদির ভিতরে। এই পার্কটি এত আনন্দ ভোগ করা যায় সেটা আমি আর কখনো ভাবতে পারি না যে গ্রাম অঞ্চলে এরকম একটি মুক্তিযোদ্ধা Parker ভিতরে। তা আপনারা আসলে অবশ্যই এরকম আনন্দ করতে পারবেন। আর এই Parker ভিতরে যত সৌন্দর্য সিনারি আছে, যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এত সুন্দর সেই পার্কটি। তো পুরো ভিডিওটা দেখুন আর টেনে কেউ দেখবেন না, তাহলে Parker মজাটা বুঝতে পারবেন না।
বন্ধুরা, কটিয়াদির বাস স্ট্যান্ড থেকে একটি অটোরিক্সা নিয়ে চলে যাব সেই লোহাজুরি মুক্তিযোদ্ধা পার্ক। সে পার্কে যেতে যেতে গ্রামের কিছু সৌন্দর্য রাস্তা সে দেখে নিলাম। তো দেখতে দেখতে চলে এসেছি সেই মুক্তিযোদ্ধা Parker গেটের ভিতরে। আর Parker গেটের ভিতরে প্রবেশ করতেই দেখি এরকম একটি সুন্দর যেহেতু কামান, যেহেতু মুক্তিযোদ্ধা পার্ক, তাই এরকম বহুত স্মৃতি রয়েছে সেই Parker ভিতরে। তাই এক নজরে সেই কামানটি আমি ধরে দেখে নিলাম। দেখে নেওয়ার পরে দিয়ে চোখ পড়ল সে একটি গম্বুজ। সে গম্বুজের উপরে লেখা আছে আল্লাহর 99টি নাম। সেই 99টি নাম প্রতিটি কূপে কূপে লেখা। তাই এখন আমি টিকিট কিনে নিব সেই কাউন্টার থেকে। আর টিকিটের মূল্য হলো 200 টাকা। তো বন্ধুরা, জনপ্রতি 200 টাকা আমি 5টি টিকিট কিনে নিলাম। কিনে নিয়ে প্রবেশ করতেই গেটম্যানকে টিকিটগুলো দেখাতে হবে। দেখানোর পরে দিয়ে আমি চলে যাব সেই ভিতরে। আর ভিতরে ঢুকতেই দেখি মুক্তিযোদ্ধা যে স্মৃতি, এগুলা অনেক মুক্তিযোদ্ধা স্মৃতি আছে সেখানে, সেগুলো আমি দেখাবো না, শুধু Parker যে সৌন্দর্য দৃশ্য সেটাই এক নজরে দেখাবো। এখানে কিছু ঝুলন্ত ব্রিজ বা ভাসমান ঘর, এটাই যেন Parker যে সৌন্দর্য, তাই এটা এক নজরে দেখে নিব। সেই ব্রিজটির উপর দিয়ে আমাকে যেতে হবে নিচে একটি ঘর, সেই ঘরটির ভিতরে প্রবেশ করব। আর এই ঘরের ভিতরে প্রবেশ করতে যেন একটি সৌন্দর্য ভিউ আসে। আর এখানে বসার পরে দিয়ে আবার আমাকে যেতে হবে যে উপরের যে ঘর সেটা, আর সেটার উপরে যেতে হলে আরও একটি সিঁড়ি ব্যবহার করতে হবে।
উপরের ঘরটি এবং সিঁড়িটি যেতে হলে ছোট্ট একটি সিঁড়ি আছে, সেটা দিয়ে আমাকে উপরে উঠতে হবে। তো এই পার্কে জুড়ে যেন এরকম সৌন্দর্য ভাসমান ঘর। তো বন্ধুরা, এই সিঁড়িটি দিয়ে উপরে উঠব, উপরে উঠে পুরা পার্কের অর্ধেক অংশ দেখে নিব। উপরে ওঠার পরে দিয়ে পার্কের যে অর্ধেক অংশ সৌন্দর্য পুরাটাই দেখা যাচ্ছে এখান থেকে। তার পাশে রয়েছে যে বসার যে সৌন্দর্য স্থান অসাধারণ। তো প্রতিটা স্থানের উপরে এরকম গাছ দিয়ে বানানো যে লতা গাছ। তো বন্ধুরা, যেহেতু মুক্তিযোদ্ধা পার্ক, কিছু স্মৃতি চোখে পড়ে যায়, যেগুলা শহীদ স্মৃতি, সেটা না দেখে না হয়। চলে এসেছি আরেকটি সৌন্দর্য ব্রিজ, সেই ব্রিজটি দেখার জন্য। আর এরকম ভাসমান ব্রিজ এই পার্কের ভিতরে বহুত। আর এই মূর্তিগুলা ভেঙে ফেলা হয়েছে 5ই আগস্টের পর। তে পার্কের সৌন্দর্যটা তারপর রয়ে গেছে। হাতিঝিলের মতন ছোট ছোট এরকম সুন্দরের জন্য পার্কের ব্রিজটি বানানো হয়েছে। ব্রিজের পাশেই চারজন ব্যক্তি যে মুক্তিযোদ্ধা, তো ওনাদের নামগুলি আমি দেখে নিব এক নজরে। HM Kamruzzaman, তার পাশে রয়েছে কিশোরগঞ্জের সৈয়দ নজরুল ইসলাম, যিনি হলেন সৈয়দ আশরাফের বাবা সৈয়দ নজরুল ইসলাম মুক্তিযোদ্ধা। তো ওনাদের প্রতিটাই স্মৃতি এই পার্কের ভিতরে আছে। তা আমি এখন চলে যাব পাশের একটি পার্কের অংশ, সেটা ঘুরে দেখে নিব। আর এই পার্কের এক টিকিটেই পুরোটো পার্ক ঘুরে যায় আর এই পার্কের সৌন্দর্য দেখা যায়।
সৌন্দর্য সাজিয়ে রাখা সেই পার্কটি শুধু দর্শকের আনন্দ দেওয়ার জন্য। তার পাশে রয়েছে একটি যে ছোট ব্রিজ, সেই ব্রিজটিও শুধু সুন্দরের জন্য বানানো, শুধু দর্শকদের জন্য। আর কিছু দোলনা বা বাচ্চাদের কিছু খেলাধুলার কিছু আয়োজন, তো সেগুলাতে কোনো টিকিটের প্রয়োজন হয়নি। চলে যাব পার্কের পাশের আরেকটি অংশ, সেটা যেতে হলে আমাকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। তো উপরে উঠে আমি এক নজরে দেখে নিব এই পাশের যে অংশটুক। তো এই পাশে একটি রেস্টুরেন্ট এবং থাকার যে হোটেল সেটাও দেখে নিলাম। আর অসাধারণ একটি ভিউ হলো। তো বন্ধুরা, এখন আমি চলে যাব ভিতর দিকে, যে পার্কের যে মূল অংশ। আর এটি হলো একটি দ্বীপ। সেই দ্বীপটি যেতে হলে এরকম একটি ঝুলন্ত ব্রিজ ব্যবহার করতে হবে। তো সেই ব্রিজটি ব্যবহার করে দ্বীপটিতে আমি চলে যাব। দ্বীপের উপরে মুক্তিযোদ্ধা তাদেরই সেই স্মৃতিগুলো রাখা আছে পার্ক জুড়ে। তারই পাশে যেন সৌন্দর্য একটি ঘর বানানো, আর পাশে বসার যে সৌন্দর্য স্থানগুলো কিন্তু অসাধারণ। হেলিকপ্টার নামানো হয়, এই জন্য হেলিকপ্টার নামানোর সুন্দর একটি স্থান সে সুন্দর করে বানিয়ে রাখা। তারই পাশে রয়েছে যে সৌন্দর্য একটি ঘর, ঘরের ভিতরে রাখা হয়েছে যে বাংলাদেশের যে জাতীয় পতাকা, সেই পতাকার দৃশ্যগুলা সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি। বন্ধুরা, এখানে সবচেয়ে আনন্দের বিষয় হলো তারই পাশে আছে একটি ছোট সুইমিং পুল। সেই সুইমিং পুলটা এক নজরে দেখে নিব। আর যেহেতু পার্কের ভিতরে আসা, তাই সুইমিং পুলে এই তীব্র গরমে গোসল না করলে মনে হয় ভালো হবে না, তাই আমরা সেই সুইমিং পুলে নেমে যাব।
সুইমিং পুলটি যেন অসাধারণ, 5 ফুট গভীর সেই সুইমিং পুলটি। সুইমিং পুলে নামতে হলে আমাদেরকে এখান থেকে কাপড় চোপড় চেঞ্জ করে সেই সুইমিং পুলে নামতে হবে। তার আগে আমাদের কোনো কাপড় চোপড় যেহেতু আনি নাই, এখান থেকে একটি সুবিধা আছে, এখান থেকে 3 কোয়ার্টার ভাড়া পাওয়া যায় 20 টাকা, আর একটি টিউব নিতে হবে 20 টাকা, টোটাল 40 টাকা। আর সুইমিং পুলে প্রবেশ করতে আমাদের কাছ থেকে নেওয়া হলো 200 টাকা, মোট 240 টাকা দিয়ে সেই সুইমিং পুলে প্রবেশ করব। তারই পাশে রয়েছে যে এগুলা সম্ভবত বাচ্চাদের জন্য যে রাইটারগুলা পানি দিয়ে ভাসমান যে রাইটার, তো এটা আমরা যাব না। তো ওনার কাছ থেকে আমরা একটি 3 কোয়ার্টার একটি টিউব ভাড়া নিয়ে নিলাম 40 টাকা দিয়ে, আর একটি টিকিট নিয়ে নিলাম 200 টাকা, 5টি টিকিট মোট 1000 টাকা দিয়ে সেই সুইমিং পুলে নামবো। আর সুইমিং পুলে নামার আগে সেই ঘরের ভিতর থেকে কাপড়গুলা চেঞ্জ করে নিতে হবে। আর এখানের সুযোগ সুবিধাটা আমার কাছে খুবই ভালো লাগলো, কেননা এখানে যদি কাপড় না আনা হয় তাও যেন এই সুইমিং পুলে নামার সুবিধাটা রয়ে গেছে। 20 টাকা দিয়ে 3 কোয়ার্টার ভাড়া করে সেই সুইমিং পুলে ডোবানো যায়। সবচেয়ে আনন্দ হলো ওই ছেলেদেরকে নিয়ে, আর ছেলেরা অনেক আনন্দ ভোগ করলো সেই সুইমিং পুল থেকে। আর এই সুইমিং পুলে ডুবাতে ডুবাতে ক্লান্ত হলেও কোনো সমস্যা নেই। তারই পাশে একটি সৌন্দর্য বিশ্রামের জন্য বড় একটি চেয়ার, তার উপরে একটি ছাতা, সেখানে আপনি রেস্ট নিতে পারবেন। আর এখানে রেস্ট নেওয়ার জন্য কোনো টাকার প্রয়োজন হয় না। তো এই সুইমিং পুলে যত ঘন্টা তত ঘন্টা ইচ্ছা ডুবাইতে পারবেন।
তো বন্ধুরা, 200 টাকা টিকিটে আমাদের এই সুইমিং পুলে নামতে হবে, তাদের কথা রাখতে পারলাম না, এখন সুইমিং পুলে নামবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করুন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আরও কোনো সুন্দর ভিডিও দেখার জন্য। আর আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত।